একটু কথা বললে সমস্যা কি ভাই? হ্যাঁ, এটা করার মাধ্যমে আপনাদের ক্রেতা পাচ্ছেন, এটা জানেন? দূর দূরান্ত থেকে যে কত ক্রেতা আসতেছে। কোথা থেকে এসেছেন এই হাটে?
আমরা ঈশ্বরদী অরণখোলা থেকে এসেছি।
ঈশ্বরদী অরণখোলা থেকে এসেছেন। কয়টি বকনা কিনছেন?
দুইটা কিনেছি, আরো কিনবো আট দশটা।
আরো আট দশটা কিনবেন।
জি।
এই বকনাটি কত দিয়ে কিনছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই ধাপের হাটটি বসে থাকে, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখাবো চমৎকার চমৎকার যে হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক কাজে আসবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে দেখবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
কি জাতের বাছুর এটা?
এটাকে আমরা তো গরু এলা ব্যবসা না, বড় গরু ব্যবসা করি।
ও আচ্ছা, এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লাখ পঁয়তাল্লিশ। কত হলে বিক্রি করবেন এটা?
দশ পনেরো বিশ দশ লাগাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, এটা কত হলে বিক্রি করবো উনি কিন্তু জানিয়েছেন। প্রচন্ড রোদ দেখতে পাচ্ছেন, অনেক ধুলিবালি। তারপর আমি চেষ্টা করছি আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কয়টি বকনা আছে আজকে?
ভাই গরু আনছি উনত্রিশটা, উনত্রিশটা গরু আছে আর এগারোটা আছে, আর আর এগারোটা এগারোটা দিচ্ছি ভাই।
উনত্রিশটা। কয়টি বিক্রি করছেন? আঠারোটা বিক্রি করছেন। দর্শক, উনি আসে দেখি খুবই ব্যস্ত, অনেক ক্রেতা, ওনাকে ডিস্টার্ব করিনি, একটু ফাঁকা হয়েছে, ওনার সাথে কথা বলবো। এটার দাম কত চাচ্ছে?
ভাই এটা সব পঁচাশি
পঁচাশি। বিক্রি
পঁচাত্তর পার হওয়া লেগে ভাই।
পঁচাত্তর পার লাগবে। দুই নম্বর যে বকনাটি একই দাম।
এটা তাই ভাই, এটা তাই বাচ্চা, এটা এটা কেটে পঁচাশি। জি বাচ্চা এটা হান্ড্রেড বাচ্চা,
আচ্ছা দর্শক, এই দুইটি একই দাম। তো এই বকনাটি দর্শক স্ক্রিন বিক্রি কত?
একশো পাঁচ, একশো পাঁচ ভাই। এটা একটু সময় পার হওয়া লাগবে বাচ্চাটা। এই বাচ্চা ফিজের হান্ড্রেড বাচ্চা, বা বাচ্চা হয় না বাবা ভাই, হচ্ছে হান্ড্রেড
আচ্ছা আচ্ছা। তো নেক্সট যে বকনা যে আপনারা দেখতে পাচ্ছেন পঁচানব্বই, বিক্রি।
পঁচানব্বই, পঁচানব্বই পঁচাশি পার হতে হবে
আচ্ছা তো দর্শক, ওনার বেশ কয়েকটি বকনা উনি কিন্তু তথ্য দিয়েছেন। তো এই পাশটায় একটি কালো, এই যে দেখতে পাচ্ছেন এটা কালো। রাজু ভাই, এটা
ভাইয়া। ভাই এই বাচ্চাটা চাওয়া পনেরো হাজার দাম, যদি কোনো ভাই লাই একশো পাঁচ পার হতে হবে।
বিক্রি বয়স কত?
বয়স দশ মাস।
দশ।
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান হান্ড্রেড দেখেন ঘাস আর ঘাস লড়লি হান্ড্রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, চুরো নাই, চুরো নাই।
প্রচুর থাকবে ফ্রিজিয়ান করে চুর থাকবে, কান দিয়ে এত করে দেখেন কানের মধ্যে অসংখ্য পশম।
দর্শক আপনারা কান দেখুন, এই যে।
ফ্রিজিয়ান বাচ্চা কান বেশ ছোট, কানের মধ্যে পশম অসংখ্য, এটা ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য।
আচ্ছা দর্শক, এই যে দেখুন এই পাশে একটু
এ বাচ্চা কম আছে ভাই। ভাই এটা ফ্রিজিয়ান বাচ্চা হওয়া যদি কোনো কাস্টমার নেয় এক লাখ পাঁচ দাম, এ যায় গাব আসবে।
এক লাখ পাঁচ।
জি, এটা একটা বাচ্চা, চারটা বার দেখবেন, চারটা বার
দর্শক চারটা বাট দেখেন, এই যে দেখতে পাচ্ছেন বাট দেখুন, এই যে চারটি বাট চার জায়গায়, এই যে দেখতে পাচ্ছেন চারটি বাট কিন্তু চার জায়গায়। এটা লাস্ট লাস্ট কত বলে দিলেন?
ভাই একশো পাঁচ, তাহলে বিশ পঁচিশ চাওয়া দাম বড় ভাই।
আচ্ছা ঠিক আছে। ওনার এই যে একটা দশ দর্শক এটা সস্তা মনে বলতেছেন পনেরো।
ভাই এই বাচ্চার দাম কম, সস্তা দাম দিয়ে দেন, মাত্র সস্তা, পনেরো হাজার, পনেরো হাজার বাচ্চা হঠাৎ।
অদাত হিটার ছিল,
জি, হিট আসছিল ভাই, বীজ দেয়নি, এবার দিতে হবে না, অর্থাৎ বাচ্চা।
দাঁত হয়নি তো এখন। আচ্ছা এই কয়টি আছে এখন বর্তমানে, আর সব বিক্রি করে দিচ্ছেন।
জি, বর্তমান আর এখান থেকে সব গরু গায়ে বিক্রি করছে সব।
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এগুলো সব রাজু ভাইয়ের বকনা, এগুলো কিন্তু সব উনি বিক্রি করে দিয়েছে। রাজু ভাই একটু যদি আমাকে বলতেন, রাজু ভাই এই যে এখানে যে একটা ভালো একটা বকনা দেখতে পাচ্ছেন, ওইটা না না এই যে এটা, এটা কত বিক্রি করছিলেন?
ভাই ওটা নয় ভাই, ওটা নয় এক ভাই, এটা বেচছি হলো চৌত্রিশ হাজার, এটা বেচছি পঁচিশ হাজার,
এটা এটা
এটা বেচছি হলো বিরানব্বই হাজার, এটা বেচছি হলো ছিয়ানব্বই হাজার।
ওইটা মাশাআল্লাহ।
এলার টাকা এখনো পাইনি, যার কারণে গরু সব বাধা আছে।
ও আচ্ছা
বিরানব্বই হাজার
দর্শক রাজু ভাই অনেক ব্যস্ত আছে যেহেতু বেচা কেনার সময়। রাজু ভাই আপনার ফোন নাম্বারটা?
Zero one seven two six zero eight five three seven four.
ঠিক আছে, ভালো থাকবেন।
এটা আমার জি ভাই, আলহামদুলিল্লাহ।
দর্শক রাজু ভাইয়ের আজকে কালেকশন কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবো। ওনারা ব্যস্ত থাকেন যেহেতু ক্রেতা এসে ভিড় করে দেখতেছেন, ওনাদের বিক্রিও করতে হবে। তো আমরা কিন্তু অত্যন্ত কষ্ট করে এই প্রতিবেদনগুলো করি, আপনারা অবশ্যই অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ করে কেউ দেখবেন না। দর্শক আপনারা স্ক্রিনে যে একটি সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন, সাদা কালো মিশ্রিত, খুবই পার্সেন্টের একটি বকনা। তার স্ট্রাকচার দেখে বুঝতে পারবেন আপনারা যে কেমন পার্সেন্টের বকনা, খুবই ভালো পার্সেন্টের একটি বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা কি জাতের বকনা?
এটা holstein Friesian,
বয়সটা কত হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত হয়েছে না? বীজ দিছিলেন এটা?
না, কোনো বীজ দেওয়া হয়নি।
আচ্ছা, বীজ দেওয়া হয়নি এখনো। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার দাম চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
এখন দেখা যাক বাজার কিভাবে খাবে,
আমার দর্শকদের যদি একটু জানাতেন যে কেমন দামে বিক্রি করতে পারেন।
সই হওয়া লাগবে।
আজকে দরদাম হচ্ছে
আসলাম এ মাত্র, এখন দেখা যাক।
এই মাত্র আসলেন। এটা আপনার বাসার গরু?
হ্যাঁ, আমি বাসায় গেছি।
এর মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা রেকর্ড ছিল আপনি আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ। আলহামদুলিল্লাহ। দর্শক এই যে দুইটি বকনা দেখতে পাচ্ছেন, এগুলো ফ্রিজিয়ানের ক্রস বকনা। অনেকে কিন্তু ক্রস বকনা তথ্য জানতে চেয়েছেন। এই যে একটা, এই যে একটা, এই দুইটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
দুইটি বকনার বয়স কত?
বয়স এটা চার মাস, এটা পাঁচ মাস, এটা চার মাস।
এটা পাঁচ মাস, এটা চার মাস। এটার দাম কত যাচ্ছে?
সাওয়া পঁয়ষট্টি ভাই, বিক্রি পুষ্পান্ন হলে
বিক্রি কত? দুই নম্বর যে বকনাটি, এই যে এটা, এটার দাম কত?
এটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে ভাইয়া।
পঁয়তাল্লিশ।
আজকে হাটে দরদাম দিচ্ছি কিরকম?
হ্যাঁ, দমদম দিচ্ছে। ওই এটা দিচ্ছে তেতাল্লিশ, এটা দিচ্ছে পুষ্পান্ন।
অল্প কিছু।
হ্যাঁ, বাজাবাজি আছে।
ঠিক আছে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, ভাইজান প্রত্যেক হাটে কিন্তু আমাদেরকে তথ্য দিয়ে থাকেন, ওনার কথাগুলো বেশ ভালো লাগে। সুপ্রিয় দর্শক, এ পাশটাতে দেখুন দুইটি বকনা কিন্তু কিনে বেঁধে রেখেছেন, দুইটি কিন্তু হলস্টিন ফ্রিজিয়ানের বকনা। কে কিনেছেন, কোন ভাই কিনেছেন, তার সাথে আমরা কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই বড় ভাই এই দুইটি বকনা কিনেছেন, ওনার সাথে একটু আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ইনশাআল্লাহ ভালো আছি।
কোথা থেকে এসেছেন এই হাটে?
আমরা ঈশ্বরদী অরণখোলা থেকে এসেছি।
ঈশ্বরদী অরণখোলা থেকে এসেছেন। কয়টি বকনা কিনছেন?
দুইটা কিনেছি, আরো কিনবো আট দশটা।
আরো আট দশটা কিনবেন।
জি।
এই বকনাটি কত দিয়ে কিনছেন?
এই বকনাটা কিনছি পঁচাত্তর হাজার দিয়ে।
পঁচাত্তর। দাম চাইছিল কত?
দাম চাইছিল একশো পনেরো।
একশো পনেরো।
জি।
আচ্ছা, ওই পাশটাতে যে বড় বকনাটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বড় বকনা, ওইটা কত দিয়ে কিনছেন?
ওটা কিনেছি অষ্টানব্বই হাজার দিয়ে।
অষ্টানব্বই। দাম চাইছিল কত?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। প্রথমে আপনি দাম কত বলছিলেন?
এটার দাম ফার্স্টে বলেছিলাম পঁচাশি।
পঁচাশি।
জি।
আস্তে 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 আগানো হয়েছে।
আস্তে আস্তে বাড়ছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
দর্শক, উনি দুইটি বকনা কিনেছিলেন, উনি অনেক দূর থেকে এসেছেন, উনি পাবনা থেকে এসেছেন, অরণখোলা পাবনা, আপনারা হয়তো অনেকেই জানেন, সেখান থেকে এসেছেন এই বকনা দুইটি কেনার জন্য। উনি কিনেছেন, আরো কিনবেন আট দশটা। বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে বকনাটি দেখতে পাচ্ছেন একটু ছোট, মানে কিন্তু মোটামুটি ভালো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট কিন্তু মানে কিন্তু খুবই ভালো। আমরা এই বকনাটির একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বকনাটির বয়স কত আনুমানিক?
বয়স চার মাস।
আচ্ছা, জাতে কি ছিল এটা?
এটা রানী শঙ্কর।
জানি শঙ্কর। দাম কত চাচ্ছেন?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বিক্রি?
বিক্রি নব্বই পঁচানব্বই।
আহ বাচ্চার আকার হিসেবে দামটা একটু বেশি, পার্সেন্টের উপর না?
পার্সেন্টের
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। বন্ধুরা, দামটা চেয়েছে একটু বেশি, আসলে আমার কাছেও একটু বেশি মনে হয়েছে। আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আপনারা যে বকনাটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের বকনা। এই পাশটা দেখতে এসে কিন্তু দেখতেছেন বকনাটি। আমরা এই বকনাটির তথ্য জানবো।
তলাবারটা দেখেন,
এই যে দেখুন তলাবাট দেখাচ্ছে, খুবই ভালো মানের একটি বকনা।
হ্যাঁ লাত্তি পারবি না, খোলা হাত দেন, হাত দেন, হাত দেন,
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, তলাটা দেখে নেন।
হ্যাঁ দেখেন, দেখছেন?
তো এরকম বকনা আপনারা কিন্তু ধাপের হাটে পাবেন। আমরা বিক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি জাতের বকনা এটা?
এটা holstein Friesian, বয়স এই আট নয় মাস হবে।
বয়সটা আনুমানিক কত? আচ্ছা, দাম কত যাচ্ছে?
দাম চাও এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বিক্রি কত?
বিক্রি আপনি দাম বলতেছে পঁচাশি ছিয়াশি এরকম, নব্বই এর ভিতরে।
পঁচাশি ছিয়াশি বলতেছে, নব্বইয়ের ভেতরে বিক্রি করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকের হাটের বাজারের কি অবস্থা,
বাজার মোটামুটি ভালো, ক্রেতার সংখ্যা ভালো আছে আলহামদুলিল্লাহ।
ক্রেতার সংখ্যা কিরকম? আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ইনশাআল্লাহ। দর্শক, আপনারা যারা এই ধাপের হাটে আসবেন, এসে কিন্তু এরকম বকনা আপনারা পাবেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, এই ধাপের হাট বগুড়া জেলার দুপচাঁচিয়া, বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় এই ধাপের হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন, প্রত্যেক বৃহস্পতিবার। চলুন, আরো বকনা রয়েছে, এই বকনাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অনেক ক্রেতা কিন্তু আজকে এসেছেন আমাদের সাথে, অনেকেই ফোন দিয়েছেন যে আমরা আজকে এই ধাপের হাটে আসবো। তেনারা কিন্তু অলরেডি এসে পড়েছেন। আমরা চেষ্টা করব তাদের সাথে একটু কথা বলার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ, এটা কি জাত?
ফ্রিজিয়ান ভাই,
কি জাত? এটা বয়স কত?
বয়স সাত আট মাস,
সাত আট মাস। দাম কত যাচ্ছে
দাম হচ্ছে এক লাখ দশ ভাই,
বিক্রি?
এক লাখ দশ, নব্বই বিরানব্বই হাজার টাকা দাম বলতেছে, বিক্রি করবো একটু, আপনি আসুন।
নব্বই বিরানব্বই বলতেছে, লাস্ট কত বলে দিচ্ছে?
হ্যাঁ, ও বলছে পঁচানব্বই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক, বকনাটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এ পাশটাতে দেখুন আরো কিন্তু বকনা রয়েছে। এই যে একটি বকনা, আমরা এই বকনাটির একটু তথ্য জানবো। এটাও কিন্তু হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, বারন্ত বারন্ত বয়সের একটি বকনা। একটু কথা বললে সমস্যা কি ভাই? হ্যাঁ, এটা করার মাধ্যমে আপনাদের ক্রেতা পাচ্ছেন, এটা জানেন? দূর দূরান্ত থেকে যে কত ক্রেতা আসতেছে, এটা তো আপনাদেরই লাভ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি সুন্দর সুন্দর দুইটি বকনা। অনেকেই কিন্তু ছোট বকনার আহ তথ্য চেয়েছেন। এই যে দেখুন, রেড ফ্রিজিয়ান একটি বকনা আমরা পেয়ে গেছি আজকে। এই বকনাটি তথ্য জানবো। ওপার সাথে কিন্তু একটি সাদা কালো ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছে?
আছি আলহামদুলিল্লাহ। গত হাটে যে বকনাগুলো দেখছিলাম ওগুলো বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রথমে যে রেড ফ্রিজিয়ান বকনাটি দেখতে পাচ্ছি, বয়সটা কত?
এটা বয়স হবে সাড়ে তিন থেকে চার মাস।
সাড়ে তিন চার মাস। দাম কত?
এটার দাম চাও পঁচপান্ন হাজার, আটচল্লিশ হাজার,
পঁচপান্ন। বিক্রি? আচ্ছা, আহ দরদামের সুযোগ আছে কি?
সীমিত কিছু।
দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, আপনারা যে বকনাটি দেখলেন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। যদি এই বকনাটি বিক্রি না হয়, ওনার খামারে ফেরত যায়, ওনার সাথে আপনারা কথা বলবেন, কথা বলে বকনাটি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আর যারা অগ্রিম ক্রয় করবেন তারা ওনার সাথে যোগাযোগ করে ওনার খামারে এসে আপনারা বকনাগুলো দেখে দেখে ক্রয় করতে পারবেন। তো ভাই, নেক্সট যে বকনাটি আপনারা দেখতে পাচ্ছেন, ওইটা কি যাচ্ছিল?
এটা holstein Frisian, বয়স হবে চার মাস।
বয়স চার মাস। সব খাবার খাচ্ছে?
হ্যাঁ, সব খাবার খায়।
দাম কত?
এটার দাম সব সত্তর হাজার।
আচ্ছা দর্শক, আশেপাশে ক্রেতা রয়েছে, আহ আসলে আপনারা বুঝতেই পারতেছেন। আহ তো ভাই, ওইটা কত হলে বিক্রি করবেন?
একদম বলে দেবো।
একদম, যদি কেউ নেয় নিতে পারবে, সমস্যা নেই, বলে দেন।
আচ্ছা ঠিক আছে, তেষট্টি হাজার হলে বিক্রি।
আচ্ছা, তো দর্শক, দুইটি বকনা ওনার ছিল, উনি কিন্তু জানিয়েছেন যে কত হলে বিক্রি করবেন। তো ভাইজান, আপনার ফোন নাম্বারটা,
Zero one double seven zero eight seven nine two seven three.
আপনার নামটা,
Mohammad Roman Hossain.
বাসা কোথায় আপনার?
আমার বাসা বগুড়া জেলার মহাস্থানগড়।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।
দর্শক, ওনার দুইটি বকনা আমরা দরদাম জেনেছি। ও পাশটাতে একটু বড় বকনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই বকনাগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাআল্লাহ।
কোথায় থেকে আসছেন এই হাটে?
আমি আসছি কেতলা লাইমাপুর থেকে।
আচ্ছা, কয়টি বকনা কিনবেন?
আমি একটা পালার জন্য কিনবো।
পালার জন্য। বাসায় আর গরু রয়েছে?
জি
বাসায় আর গরু আছে?
না, আর গরু টরু নাই।
একটা কিনে শখের বসে কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, দেখে শুনে ক্রয় করেন।
ইনশাআল্লাহ।
দর্শক, ওপার সাথে আমরা একটু বড় বকনার দরদাম জানানো আপনাদের চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একটু মিডিয়াম সাইজের। আমরা এই বকনাগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টি বকনা আনছেন ভাইজান?
গরু আছে দশটা,
এটা বয়স কত?
বয়স তিন চার মাস,
তিন চার মাস। এটা দাম কত
সব পঁচাশি,
বিক্রি?
এই সত্তর বাহাত্তর এরকম বিক্রি হবে।
দুই নম্বর যে বকনাটি দর্শক, এই যে দেখুন, এইটা, এটার দাম কত
মানে চাওয়ার আপনি নব্বই, পঁচাত্তর উপর যাইতে হবে।
বিক্রি? পঁচাত্তর উপর যেতে হবে। দর্শক, এটা পঁচাত্তর উপর যেতে হবে, এমন তথ্য আমাদেরকে উনি দিয়েছেন। তো নেক্সট ওনার আর একটি বকনা, তো অনেক চাপানো, সুন্দরভাবে দেখানোর আহ সম্ভব হচ্ছে না, তারপর চেষ্টা করে যাচ্ছে। ভাইজান, ওইটার দাম কত
ওটা চা একশো পাঁচ, বিক্রি আপনি আশি কাছে যাবেন।
বিক্রি? আচ্ছা, এর মধ্যে কি দরদামের সুযোগ আছে?
না এখন দাম হবে বলেন।
আপনার ফোন নাম্বারটা?
Zero one seven eight four eight three four two six three.
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনার যে বকনাগুলো ছিল এগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করে। দর্শক, আজকের এই ধাপের হাটে যে হলিস্টিক ফ্রিজিয়ানের বকনা বাছুরগুলো উঠেছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জহুরুল ইসলাম এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।